বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান বনগাঁ। বনগাঁতে উদযাপন হয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে বিভূতি মেলা। সেখানেই আমাদের নাচের স্কুলের আমন্ত্রণ ছিল। আমার ক্লাস থাকে সুন্দরপুরে, যেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ছাড়িয়ে আরও কিছুটা যেতে হয়।
আর কি আয় সুন্দর পছন্দ না, কি পছন্দ বল? পুরোটা নে, পুরোটা নে, পুরোটা নে। বড় করে।
এটা হচ্ছে আমার এক স্টুডেন্টের বাড়ি। ওদের বাড়িতে ক্লাসটা কিছুদিন হচ্ছে, কারণ আমরা যেই রুমটায় ক্লাস করতাম সেখানে একটু অসুবিধার কারণে কিছুদিন ওদের বাড়িতে আমরা ক্লাসটা করব। তারপর বাস ধরে বাড়ি ফেরার পালা। আর সব সময় ওরা কেউ না কেউ আমাকে বাসে তুলতে আসে, এটা আমার ভীষণ ভালো লাগে। আর এই ছোটো ছোটো ভালোবাসাগুলো একটা সুন্দর সম্পর্ক গড়ে তোলে। বাড়িতে এসেছিল বনগাঁর গ্রুপের রিহার্সাল। আগামীকাল থাকছে আমার তিনটে গ্রুপ, বনগাঁ, গোপালনগর, সুন্দরপুর। তোমাদের সাথে শেয়ার করব আগামীকাল আমরা কী কী করলাম প্রোগ্রামে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।